আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমরা আসলে অনেক উদ্বিগ্ন, আসলে গুচ্ছের তৃতীয় মেরিট কবে দেবে এবং তৃতীয় মেরিট দিলে আসলে তোমরা কারা কারা কত ওয়েটিং থেকে চান্স পাবে সেই বিষয়টি নিয়ে তোমরা আসলে অনেকে চিন্তিত। তো এই ভিডিওর মাধ্যমে আমরা সেই বিষয়ে কথা বলবো, আসলে গুচ্ছের তৃতীয় মেরিট কবে দিবে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। বাজে রাত দুইটা, এখন কিন্তু তিন তারিখ হয়ে গেছে। তো আসলে তিন তারিখ বলতে আজকে বোঝানো, তো আসলে কখন গুচ্ছের মেরিট দেবে সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। তোমার মতো আমরা অনেক উদ্বিগ্ন হয়ে আসছি যে আসলে তৃতীয় মেরিটে তোমরা কারা কারা সাবজেক্ট পাবা। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, তোমাদের জন্য ভাইয়া অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে, অতএব তোমরা দ্রুত ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তো আসলে সাবজেক্ট পাওয়ার জন্য তোমাদের এবার শর্ত রয়েছে বা তিনটা আমি আসলে কি বলতে পারি, আসলে ক্যাটাগরি বলতে পারি যে তোমরা জানো যে গুচ্ছ এবার যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে কিন্তু গুচ্ছে তিন ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় রয়েছে, এ বি এবং সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয় সেগুলো রয়েছে। এর মধ্যে রয়েছে ইসলামিক ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Maulana Bhasani science and technology university, Patuakhali science and technology university এবং পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে। বি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এখানে জাতীয় কবি বেগম রোকেয়া, গোপালগঞ্জ, নোয়াখালী আরও কিন্তু অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে। এবং সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয় রয়েছে চাঁদপুর, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, রাঙামাটি এই বিশ্ববিদ্যালয়গুলো আসলে রয়েছে। তো আমার মূল কথা হচ্ছে সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়, এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় যেগুলো থাকুক না কেন, তো আসলে কারা তৃতীয় মেরিটে চান্স পাবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো তৃতীয় তিন তারিখ সকালে অথবা আজকে সকালে অথবা বিকেলে অথবা সর্বোচ্চ কিন্তু কালকে বা চার তারিখ তোমার হচ্ছে সকালে অথবা বিকেলের মধ্যে কিন্তু তোমার গুচ্ছের তৃতীয় মেরিট দেওয়া হয়ে যাবে। এবং গুচ্ছের যে প্রথম মেরিটের কার্য দ্বিতীয় মেরিটের কার্যক্রম এটা কিন্তু তোমার এক তারিখে কিন্তু এই কার্যক্রম বন্ধ হয়ে গেছে এবং দ্বিতীয় মেরিটের কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। তো তোমরা যারা মাইগ্রেশন করেছো এবং তোমরা যারা অন্য বিশ্ববিদ্যালয়ে চলে গেছো তৃতীয় মেরিটে দ্বিতীয় মেরিটে, তো সেই সিটগুলো কিন্তু আসলে ফাঁকা হয়ে গেছে। তো সেই সিটের সাপেক্ষে আসলে তৃতীয় মেরিটটা প্রদান করবে। তো তৃতীয় মেরিটে তোমরা আসলে এটা ধরে নাও নাও যে তৃতীয় মেরিটে কিন্তু বেশি শিক্ষার্থী বা বেশি ওয়েটিং থেকে শিক্ষার্থী সাবজেক্ট পাবে না। এর প্রধান কারণ কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এখন মেরিটগুলো চলমান রয়েছে। তো চতুর্থ মেরিট আর কয়েকদিনের মধ্যে দু একদিনের মধ্যেই দেবে। তো অনেক শিক্ষার্থী কিন্তু এখনই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে যে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বে না গুচ্ছের মধ্যে এ ক্যাটাগরি বি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে আসলে সিট পেয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে পড়বে। তো অনেক শিক্ষার্থী কিন্তু গুচ্ছে নিশ্চয়ন করে রেখেছে, প্রাথমিক নিশ্চয়ন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিট পেলেই কিন্তু তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলে যাবে, তখন কিন্তু আরো অনেক সিট কিন্তু গুচ্ছে ফাঁকা হবে। তো এ এখন আমরা কথা বলবো আসলে গুচ্ছে কত ওয়েটিং থেকে থাকলে তোমার তৃতীয় মেরিটে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয় নিয়ে। দেখো গুচ্ছে তোমাদের যাদের এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এক থেকে পঁচিশের মধ্যে ওয়েটিং রয়েছে, বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমাদের এক থেকে পঁয়তাল্লিশের মধ্যে ওয়েটিং রয়েছে এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে যাদের ওয়েটিং এক থেকে ষাটের মধ্যে রয়েছে, তারা কিন্তু আশা রাখতে পারো যে তৃতীয় মেরিটে তোমরা আসলে সাবজেক্ট পেয়ে যাবে। কারণ হিসেবে বলি, তোমরা অনেকে জানো এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে কিন্তু সবার স্বপ্ন থাকে, যেমন এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইসলামিক ইউনিভার্সিটি ইংরেজি বা আইন, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমার ইংরেজি যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে, এরপরে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো মৌলানা ভাসানী ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোতে প্রচুর পরিমাণ শিক্ষার্থী কিন্তু পড়তে চায় এবং তাদের স্বপ্নই তাই কিন্তু এই বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়বো, ঠিক আছে। এই জন্য এই জন্যই কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে সকল শিক্ষার্থী ভর্তি হয়ে থাকে, পরবর্তীতে মাইগ্রেশন তাদের ভালো আসে। এই জন্য কিন্তু তারা এই এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় থেকে বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে যেতে চায় না। তো বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে জাতীয় কবি বেগম রোকেয়া গোপালগঞ্জ এবং নোয়াখালীতে, এখানে যাদের তোমার এক থেকে পঁয়তাল্লিশ ওয়েটিং লিস্ট রয়েছে, ইসলামিক ইউনিভার্সিটি যদি তোমার বিশে ওয়েটিং লিস্ট থাকে, তো রোকেয়াতে যদি তোমার পঁয়তাল্লিশ ওয়েটিং থাকে বা নোয়াখালীতে তোমার পঁয়তাল্লিশ ওয়েটিং থাকে, তাহলে কিন্তু তোমার এখানে বেগম রোকেয়াতে তোমার পঁয়তাল্লিশ ওয়েটিং থেকে তোমার সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি বেশি, কারণ এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার হচ্ছে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু সিট ছাড়বে না। এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এবং চাঁদপুর, কিশোরগঞ্জ, জামালপুর, এখানে তোমার এক থেকে ষাটের মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু আসলে এখানে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা তোমাদের বেশি রয়েছে। তো মূল বিষয়টা আমি তোমাদের বোঝাতে চাচ্ছি যে তুমি যদি ইসলামিক ইউনিভার্সিটি তোমার ওয়েটিং যদি পঁচিশ হয়, বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয় তোমার ওয়েটিং লিস্ট যদি তিরিশের উপরে হয় বা পঁয়তাল্লিশের মধ্যে হয়, এবং সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে তোমার ওয়েটিং লিস্ট যদি তোমার ষাটের মধ্যে হয়, তাহলে কিন্তু তুমি সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় ষাটে ওয়েটিং লিস্ট থেকে তোমার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে, বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় তোমার পঁয়তাল্লিশ ওয়েটিং থেকে তোমার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে, এবং এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয় সেখানে কিন্তু পঁচিশ ওয়েটিং থেকে তোমার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা। তো সকলে আসলে আশা রাখবে এবং তোমরা যেহেতু আসলে গুচ্ছ আবেদন করেছো, তোমাদের আসলে শেষ পর্যন্ত তোমাদের দেখা উচিত, গণবিজ্ঞপ্তি পর্যন্ত তোমাদের দেখা উচিত যে আসলে আমি সাবজেক্ট পাই কিনা, এবং তোমাদের এটার সাথে লেগে রাখতে হবে। তুমি যদি এই খবর খবরগুলো না রাখো, আসলে কবে গণবিজ্ঞপ্তি দিচ্ছে সেই খবর না রাখো এবং কোন বিশ্ববিদ্যালয় তোমাকে কত ওয়েটিং এ ডাকতেছে সেই খবরগুলো যদি না রাখো, তাহলে কিন্তু তুমি অন্য একটা শিক্ষার্থী কিন্তু সাবজেক্ট পেয়ে যাবে। তো এই বিষয়গুলো তোমাকে সতর্ক থাকতে হবে। যারা শিক্ষার্থী রয়েছে, মানবিক বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে তারা আবেদন রাখতে পারো, বা এ ইউনিটের যারা বিজ্ঞান বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে, আসলে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে যারা, তাদের মেরিটিং মেরিট লিস্ট যাদের এক থেকে ছয়শোর মধ্যে রয়েছে তারা কিন্তু আসলে গুচ্ছে তোমাদের মেরিটে সাবজেক্ট পেয়ে যাবা। যাদের এক থেকে ছয়শোর মধ্যে মেরিট লিস্ট রয়েছে তারা আসলে গুচ্ছের মধ্যে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা তোমাদের প্রবল রয়েছে, এবং ছয়শোর উপর ছয়শোর উপরে যাদের তোমার এক হাজার বারোশো বা পনেরোশো রয়েছে তারা কিন্তু গণবিজ্ঞপ্তি তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কল করবে, সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা যাবে। বি মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য বলতে চাই, তোমাদের যাদের এক থেকে তোমাদের তিনশো বা তিনশো পঞ্চাশের মধ্যে তোমাদের যাদের মেরিট লিস্ট রয়েছে বা ওয়েটিং লিস্ট রয়েছে, তারা কিন্তু আসলে এবার ওয়েটিং লিস্ট থেকে বা ওয়েটিং লিস্ট না বলতে গেলে তোমার মেরিট থেকে তোমাদের সাবজেক্ট পেয়ে যাবে। এবার কিন্তু তোমার ছয়টি বা সাতটি মেরিট দিবে, তো মেরিটের মধ্যে থেকে তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। হতাশ হওয়ার কোনো কিছু নেই ভাইয়া, আশা রাখো শেষ পর্যন্ত তোমাদের কিন্তু যুদ্ধ করে যেতে হবে। এরপরে যাদের তিনশো পঞ্চাশের উপরে চারশো থেকে বা পাঁচশো ছয়শো সাতশোর মধ্যে যারা ওয়েটিং লিস্ট রয়েছে তাদেরও কিন্তু হতাশ হওয়ার কোনো বিষয় নয়। তারা তোমরা আসলে গণবিজ্ঞপ্তিতে দেখা করবে। গণবিজ্ঞপ্তি থেকে এমনও রেকর্ড আছে যে প্রতি বছর কিন্তু চারশো থেকে মেরিটে সিট পেয়েছে, নয়শো থেকে কিন্তু গণবিজ্ঞপ্তিতে অনেক ভালো বিশ্ববিদ্যালয়ে সিট পেয়ে গেছে। তো গণবিজ্ঞপ্তি বিষয়টা তোমরা আসলে খেয়াল রাখবে। তো সি ইউনিট যেটা রয়েছে, সি ইউনিটে শুধুমাত্র ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো সি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে বলতে চাই, তোমরা এক থেকে দুইশো বা দুইশো পঞ্চাশ বা তিনশোর মধ্যে যারা রয়েছে তারা আসলে আশা রাখো শেষ পর্যন্ত কিন্তু তোমরা আসলে একটি সাবজেক্ট পাবে। ষষ্ঠ বা সপ্তম মেরিট হলেও কিন্তু তোমরা আসলে সাবজেক্ট পেয়ে যাবে। এবং তিনশো বা তিনশো পঞ্চাশের উপরে যারা মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু আসলে তোমার গুচ্ছে গণবিজ্ঞপ্তি থেকে সাবজেক্ট পেয়ে যাবে। এই হলো তোমাদের জন্য আজকের ভিডিওতে। নতুন ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে কথা বলবো এবং তোমাদের মেরিট দেওয়ার পরে, তৃতীয় মেরিট দেওয়ার পর আবার আমরা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আসলে তোমরা কারা কারা চান্স পেয়েছো সেই বিষয়টা তোমাদের দেখাবো। তো তোমরা এখনো যারা ভাই চ্যানেলটি education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা সেকেন্ড টাইম প্রিপারেশন নেবা, তো সেকেন্ড টাইম মানবিক বিভাগ থেকে, তো সেই প্রিপারেশনকে আরো সহজ করার জন্য তোমাদের ভাইয়া কিন্তু আসলে একটি কোর্স লঞ্চ করেছে। সেই কোর্সের মূল্য মাত্র তোমার হচ্ছে এক হাজার টাকা। সেখানে কিন্তু তোমার বাংলা থেকে থাকবে যে পঞ্চাশটি ক্লাস, ইংরেজি থেকে থাকবে পঞ্চাশটি ক্লাস এবং সাধারণ জ্ঞান থেকে কিন্তু থাকবে তোমার তিরিশটি ক্লাস। তো এই কোর্সে তোমরা ভর্তি হতে চাও তো এই স্ক্রিনে দেওয়া তোমাদের নাম্বার, এখানে বিকাশ নগদ রকেট রয়েছে, এই নাম্বারে টাকা পাঠিয়ে কিন্তু তোমরা ভাইয়াকে হোয়াটসঅ্যাপ এস এম এস দিতে পারো, অথবা আমাদের education with sagor এই ফেসবুক পেজে কিন্তু তোমার পেজে নক করতে পারো। তো ভিডিওটি এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।